Very very good evening guys, আমরা চলে এসেছি বাগবাজারের রাজবল্লভপাড়ার একদম মোড়ে। এই ভিডিওটা দু মাস আগে শ্যুট করা শীতকালে, যদিও ভিডিওটা কোনো কারণবশত দেওয়া হয়নি, আজকে আপলোড করছি বাগবাজারে নতুন কাবাব কার্টের খোঁজখবর নিয়ে। দোকানের নাম meat and eat.
Hello guys, good evening. আজকে সন্ধ্যেবেলা চলে এসেছি একদম রাজবল্লভ পাড়ার মুখে জগৎ মুখার্জি পার্কের সামনে একটা ছোট্ট কাবাবের কার্ট দেখতে পেলাম। তো এখানে আজকে খাবো কাবাব, খেয়ে দেখবো কেমন কাবাবগুলো বানানো। আর ভিডিও এখানে হবে, স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। Stay tuned with me at Jagat Mukherjee Park.
তন্দুরের মধ্যে বিভিন্ন রকম কাবাব রোস্ট করা চলছে আর তার সুগন্ধ চারদিকে ছড়িয়ে পড়ছে। কাবাব রোস্ট হলে একটা খুব সুন্দর গন্ধ চারদিকে ছড়িয়ে পড়ে, এখানেও তাই। আমরা ওয়েট করছিলাম কাবাবের অর্ডার দিয়ে।
Jagat Mukherjee পার্কের সামনে এই ছোট্ট কাবাব কার্টটায় একজন দাদা কাবাব খাচ্ছেন, ওনার কাছে জানতে চাইবো, দাদা কি কাবাব খেলেন?
আমি দু রকম কাবাবই খেলাম, একটা রেশমি কাবাব আর একটা চিকেন টিক্কা কাবাব আছে।
চিকেন টিক্কা কাবাব আর রেশমি কাবাব, কেমন লাগলো আপনার?
রেশমি কাবাব দুটোই ভালো, অসাধারণ টেস্ট।
আচ্ছা
আমি যখনই পার্কে আসি তখনই দাদার থেকে আমরা আমি টেস্ট করি, আমার ভালো লাগে,
আচ্ছা, মানে আগেও বহুবার এসছেন, ভালো লেগেছে তাই আবার আসছেন।
ভালো লেগেছে তাই আসছি।
আচ্ছা, thank you দাদাকে। দীপের হাতে কাবাব চলে এসছে, এবার দীপ
রেশমি,
রেশমি কাবাব আর হরিয়ালি কাবাব। আচ্ছা, দীপ কাবাবটা খেয়ে বলুক, কোনটা খাচ্ছিস আগে?
রেশমিটা একবার ট্রাই করি।
দীপের ভালো লেগেছে বলছে। এবার হরিয়ালি খাচ্ছে, কোনটা বেশি ভালো লাগলো?
হারিয়ালিটা আমার বেশি ভালো লাগলো, এটাও খারাপ না, এটাও।
আমার হাতেও চলে এসেছে দু রকমের কাবাব, রেশমি কাবাব আর হরিয়ালি কাবাব। এবার এটাকে খেয়ে দেখে বলছি কেমন লাগছে। বাহ, এক্সেলেন্ট এক্সেলেন্ট। দাদা আবার পেয়ারে কাবাব অ্যাড করে দিলেন। এই সব কাবাবগুলো খেয়ে বলি কেমন লাগছে।
এটা খুব সুন্দর খেতে।
একদম বাগবাজার রাজবল্লভ পাড়ার মোড়ে এই কাবাব কার্টটির নাম মিট অ্যান্ড ইট। খুব সুস্বাদু বিভিন্ন রকমের কাবাব পাওয়া যাচ্ছে এখানে।
দেখতে ছোট হলেও এই কাবাব কার্টের প্রত্যেকটি কাবাব টেস্টি এবং ভালো। আপনারা এখানে এসে অবশ্যই খেতে পারেন। খেয়ে নিই, পুরোটা খেয়ে নিয়ে দাদার সাথে কথা বলবো। এখানে মিট অ্যান্ড ইটের দাদা, দাদা তোমার নাম কি?
আমার নাম ইন্দ্রনীল।
কতদিন ধরে খুলেছো এই দোকান?
আমার এটা আগস্ট মাসের দু তারিখ, এটা হচ্ছে দু হাজার একুশে।
দু হাজার একুশে আগস্ট মাসে দু তারিখ খুলেছো। কি কি টাইপের কাবাব তোমরা এখানে বিক্রি করো?
এখানে কাবাব প্রায় সাত আট রকমের হয়, যার মধ্যে রেশমি, টিক্কা, হরিয়ালি, আচারি কাবাব, তারপর টেংরি কাবাব, চিকেন উইংস, পেয়ারে কাবাব।
আচ্ছা
এখন একটা আজকে হয়নি, যেটা হচ্ছে তন্দুরি এগ একটা হয় ডিমের, ওটাও আছে।
আচ্ছা আচ্ছা, কোন কাবাবের কি দাম?
এমনি যে বোনলেস যে কাবাবগুলো আছে, রেশমি, টিক্কা, হরিয়ালি, আচারি, এগুলো সব চার পিস ষাট।
হ্যাঁ, আচ্ছা
পেয়ারে কাবাবটা হচ্ছে দু পিস তিরিশ, আর টেংরি কাবাব এক পিস ষাট, উইংস হচ্ছে এক এক পিস পঁয়ত্রিশ টাকা, থার্টি ফাইভ।
আচ্ছা আচ্ছা। দাদা দোকানের টাইমিং বলুন একটু।
টাইমিং হচ্ছে রোজ বিকেল পাঁচটা থেকে রাত্রি দশটা অবধি রোজ।
রোজ খোলা থাকে? গাইজ, আজকে এসেছিলাম বাগবাজারে একদম ক্রসিং জগৎ মুখার্জি পার্কে। এখানে মিট অ্যান্ড ইট বলে যে ছোট্ট কাবাব কার্টটায় আমরা কাবাব খেলাম, তার রিভিউ দিলাম আপনাদের কেমন খেতে লাগলো। প্রত্যেকটা কাবাবই আমার ভালো লেগেছে, দামও খুবই পকেট ফ্রেন্ডলি, ষাট টাকা করে প্লেট, মাত্র ষাট টাকায় চার পিস কাবাব আজকের দিনে খুবই সস্তা এবং কাবাবের কোয়ালিটি খুব ভালো। আপনারা এখানে এসে কাবাব অবশ্যই খান। আপনারা এতক্ষণ দেখছিলেন আমাদের YouTube channel food travel and festive. Kindly চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্য প্রেস করুন, যাতে নতুন কোনো ভিডিও আনলে সেটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকবেন। খুব শিগগিরই আসছি এইরকম একটা ফাটাফাটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। টাটা।